প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের মূলত একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে বিশ্বায়ন। বিশ্বায়নের ইতিবাচক ও নেতিবাচক প্রভাব, এই যে প্রশ্নের উত্তর আমরা আজকের ভিডিওতে দেখে নেব। তো চলো, তোমরা চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে এবং সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। এটি মূলত সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য শিক্ষামূলক চ্যানেল alltipspm। দেখো, আজকের এই বিশ্বায়ন প্রশ্নটি তোমরা যারা কলেজে পড়াশোনা করছো বিভিন্ন সেমিস্টারে বা ইউনিভার্সিটিতে MA PG করছো, তোমাদের কিন্তু এই প্রশ্নটি রাষ্ট্রবিজ্ঞানে এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। তো চলো প্রশ্নটি আবার বলছি। তো তার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অল সিলেক্ট করে রাখবে। ভিডিওটা তোমার ভালো লাগলে কমেন্ট করবে এবং এই পিডিএফটি আমরা আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেল এবং ইনস্টাগ্রামে, টেলিগ্রামে, আমাদের ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। ভিডিও ডিসক্রিপশানে লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা একটু ফলো করে নেবে। ওকে, চলো, আশা করি তোমার মতামত আমরা পাবো এবং অবশ্যই ভালো লাগলে লাইক করবে, ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। তাহলে প্রশ্নের উত্তরটি আমরা একটু দেখে নেওয়া যাক। দেখো, বিশ্বায়ন ইতিবাচক ও নেতিবাচক প্রভাবগুলি আলোচনা করো। ওকে, প্রশ্ন ছিল নেতিবাচক এবং ইতিবাচক যে বিশ্বায়ন রয়েছে, বিশ্বায়নের প্রভাব কতটা সমাজে তার বিশ্বায়নের প্রভাব পড়ছে, ইতিবাচক আর নেতিবাচক। প্রথমেই আমরা একটু দেখে নেই। দেখো, আন্তর্জাতিক ক্ষেত্রে বিশ্বায়নের প্রভাবকে কেন্দ্র করে রাষ্ট্রবিজ্ঞানীদের মধ্যে বিভিন্ন মতপার্থক্য দেখা যায়। বস্তুত বিশ্বায়নের কুফল ও সুফল নিয়ে বিতর্ক বিভিন্ন ক্ষেত্রে সমাজে দানা বেঁধেছে। বিশ্বায়নের ইতিবাচক ও নেতিবাচক প্রভাবগুলি নিম্নলিখিত। তার আগে দেখে নেই এই বিশ্বায়নটা কী। তোমরা কম বেশি জানো, কারণ আমাদের ক্লাস তোমরা যারা করেছো তোমরা জানো। বিশ্বায়ন মূলত হলো আমরা এক বর্তমানে আন্তর্জাতিক সমাজে বাস করছি, তাই প্রত্যেক রাষ্ট্র তার উন্নতি করতে চায়, এটাই বাস্তব। তাই এই উন্নতি করতে গেলে কোনো দেশের অর্থনীতির দরজা বন্ধ রাখলে চলবে না। অর্থাৎ একটু খুলে বলি, ধরো আমার প্রচণ্ড খিদে পাচ্ছে, তাহলে আমি মুখ বন্ধ করে রাখলে না যদি প্রকাশ করি বা যদি ইশারা না করি, তাহলে কী করে লোককে বোঝাবো যে আমার খিদে পাচ্ছে? ঠিক একই রকম একটা দেশ তার উন্নতি করতে চায়, সেই দেশ চুপ করে তার বসে থাকতে পারে না। তাই তার যে পরিষেবা রয়েছে, তাই বিশ্বের বাজারের দরজা খুলে দিতে হবে।
তবেই ঘটবে মুক্ত বাতাসে অর্থনীতির বিকাশ। তাহলে এইভাবে বাইরের জগতের কাছে নিজের অর্থনীতির দরজা খুলে দেওয়া হলো বিশ্বায়নকে আমন্ত্রণ জানানো। অর্থাৎ সাধারণভাবে বললে বিশ্বায়নের অর্থ হলো মুক্ত অর্থনীতি, অর্থাৎ ব্যবসা বাণিজ্য করা, ঠিক আছে, মুক্ত অর্থনীতি। তাই বিশ্বায়নের ইতিবাচক ও প্রভাবগুলি একটু আমরা দেখে নেই। চলো দেখো ইতিবাচক প্রভাব। ওকে, ইতিবাচক প্রভাবে দেখি বিশ্বের যুগে একদিকে জাতিরাষ্ট্রের ক্ষমতা ও কর্তৃত্ব হ্রাস পেয়েছে, অন্যদিকে শক্তির ও নতুন নতুন অতি জাতীয় সংগঠনের উৎপত্তি ও প্রসার ঘটেছে। স্বাভাবিকভাবেই ব্যক্তির স্বতন্ত্র ও পছন্দের সম্প্রসারিত হয়েছে। তাই নয়া উদারনীতিবাদের দাবি বিশ্বায়নের ফলে আন্তর্জাতিক অর্থনীতিতে একটা গুণগত পরিবর্তন ঘটেছে। বিশ্বায়নে ব্যক্তি, পরিবার ও কোম্পানির জন্যে অধিক সমৃদ্ধি নিয়ে এসেছে। তো সেই কারণে বিশ্বায়ন হলো খুবই গুরুত্বপূর্ণ একটি দিক সমাজের জন্যে। দেখো পরবর্তী যে প্যারা চেঞ্জ করে তোমরা এইভাবে লিখবে, বিশ্বায়নের ফলে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থিত মানুষকে সমাজের বিভিন্ন সমস্যা, গুরুত্ব ও প্রগতি সম্পর্কে সচেতন ও সতর্ক করা সম্ভব হয়েছে। পরিবেশ দূষণের ভয়াবহ পরিণতি নিয়ে নারী নির্যাতন, শিশু নির্যাতন, মানুষের অধিকার ও মর্যাদার স্বীকৃতি নিয়ে বিভিন্ন দেশের দুঃসহ দারিদ্র্য নিয়ে এবং আরও নানা প্রকার মানবিক সমস্যা নিয়ে আজ বিশ্বজুড়ে আলাপ আলোচনা ও বিতর্ক চলছে। তো এই ছিল তোমাদের ইতিবাচক প্রভাব। এবারে একটু দেখে নেওয়া যাক নেতিবাচক প্রভাব। দেখো, নেতিবাচক প্রভাব প্রথমেই বলা যায় যে এটিও খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে বিশ্বায়নে কিছু প্রভাব তার হচ্ছে নেতি প্রভাব ফেলেছে। তাই বিশ্বায়নের যদি কিছু ভালো দিক থাকে তার সবটুকু বিশ্বের ধনী দেশগুলির ভোগ করেছে।
উন্নয়নশীল বা অনুন্নত দেশগুলির বিশ্বায়নের কোনো সুফল পাচ্ছে না। ফলে বিশ্বের ধনী ও দরিদ্র দেশগুলির মধ্যে অর্থনৈতিক ব্যবধান ক্রমাগত বেড়ে চলেছে। অর্থাৎ সমাজবিজ্ঞানীরা বলছে যে বিশ্বায়নের যতটুকু সুবিধা রয়েছে তা সবটাই ভোগ করে এলিট শ্রেণী মানুষরা, অর্থাৎ প্রভাবশালী মানুষরা, ধনসম্পত্তি শ্রেণীর মানুষরা। কিন্তু যারা উন্নয়নশীল, সবেমাত্র উন্নতর দিকে এগোচ্ছে বা উন্নত হচ্ছে, এই সমস্ত দেশগুলো কোনো সুবিধা বা সুফল পাচ্ছে না। ফলে যারা ধনী তারা ধনী রয়ে গেছে কেবল, যারা দরিদ্র নিচে বসবাসকারী তারা দরিদ্রই রয়ে গেছে। তাই বিশ্বায়নের ফলে জাতি রাষ্ট্রের যে ক্ষমতা অনেকখানি কমতেছে বা কমছে তা বলা যায়। যেমন লগ্নিপুঁজির অবাধ বিচরণ ও লুণ্ঠনকে নিয়ন্ত্রণের ক্ষমতা জাতিরাষ্ট্রের সার্বভৌমত্বকে অনেকখানি ক্ষতিগ্রস্ত করেছে। তাছাড়া বিশ্বায়ন ব্যবস্থায় শরিক হতে এগিয়ে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের ওপর সরকারি ভর্তুকি প্রত্যাহার করতে হয়েছে। অর্থাৎ ওই যে উন্নয়নশীল দেশগুলো আছে, সেই দেশগুলো যখন ওই বিশ্বায়নের আওতার মধ্যে পড়ে এবং সেটি তাদের শরিক হতে চায় বা যুক্ত হতে চায়, তা জিনিসপত্রের যে ভর্তুকি বা কর যে দিতে হয়েছে বা ট্যাক্স যে দিতে হয়েছে সরকারকে, সেখানে কিন্তু অনেকটাই তার প্রভাব ফেলেছে। ফলে শিক্ষা, স্বাস্থ্য এবং অন্যান্য পরিষেবামূলক কার্যে সরকারি ব্যয় বরাদ অনেকটাই হ্রাস হয়েছে। তাই রাষ্ট্রীয় সংস্থাগুলির বেসরকারিকরণ ঘটাতে হয়েছে। তাই বিশ্বায়নের মূল লক্ষ্য হল একটি সমস্ত বিশিষ্ট বিশ্ব সমাজ গড়ে তোলা। তাহলে বিশ্বায়ন মূলত তার দৃষ্টিভঙ্গি রেখেছে যে একটি সমতা বিশিষ্ট যে বিশ্ব সমাজ তাকে গড়ে তোলা। এর জন্যে প্রথমেই দরকার পড়েছে রাষ্ট্রের ভূখণ্ডগত সীমাকে অতিক্রম করা। তাই বাস্তবিক পক্ষে বিশ্বায়নের প্রভাবে ভূখণ্ডতা এবং সার্বভৌমিকতা, অর্থাৎ রাষ্ট্রের চরম ও চূড়ান্ত ক্ষমতা, রাষ্ট্রের এই দুটি প্রধান চারিত্রিক বৈশিষ্ট্য ব্যাপক পরিবর্তন এসেছে, যার ফলে বিশ্বায়নে অনেকটা প্রভাব পড়েছে। এরপরে থাকবে মূল্যায়ন বা উপসংহার।
উপসংহার বা মূল্যায়নে আমরা বলতে পারি যে উপরে উক্ত আলোচনা থেকে স্পষ্ট যে ইতিবাচক এবং নেতিবাচক প্রভাবের ফল যথেষ্ট সমাজের বুকে আছড়ে পড়েছে। আমরা পরিশেষে একথাও বলতে পারি যে বিশ্বায়নের ফলে বিশ্বের বড় ধরনের যুদ্ধের আশঙ্কা থেকে মুক্ত, কারণ বৈদ্যুতিক গণমাধ্যমগুলির সাহায্যে যেভাবে যুদ্ধের ভয়াবহ পরিণতি সম্পর্কে বিশ্ববাসীকে অহরহ সতর্ক করা হচ্ছে, তাতে বিশ্বের বিরুদ্ধে এবং শান্তির পক্ষে শক্তিশালী বিশ্ব জনমত গড়ে তুলেছে।